আসসালামু আলাইকুম গাইস, এইমাত্র চুলটি কাটতে আইলাম। নিজে সৌদি আরব তো প্রবাস জীবনে নিজের চুল নিজে কাটতে হয়। এই যে কাটতে আইলাম নিজের চুল, দেখেন বাড়া নিজের চুল কেমন লাগলো। চুলটি কাটি, উপর তো চুল নাই, উপর তো চুল অনেক খালি হয়ে গেছে গা। যাই আজকে আজকে মন কইতাছে ভেন্ডি ভেন্ডি আছে না, সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করে খাবো, দেখি কেমন কেমন লাগে। খাইছি এর আগের দিন খাইলাম, খাওয়ার পর অনেক ভালো লাগছে। তখন যাই আর একটু ভেন্ডি সিদ্ধ করবো, ভাত বসি, ভাতের হ্যাট গালবো, এবারে একটা বাজ ডিউটি যাবো। আজকে আমার এই দেখেন ভাত কি, আমার ভাত কি গেছে দেখেন, ভাত ফানি ফানি উইয়া ভাতও গেলিছে। ভাতের ভাতের লাইনে থাকেন, ভাতের ফ্যানটা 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 গালি না দিয়ে পয়সা নিতেছে, ভাতের ফানি হুক হয়ে গেছে, ষোলোশো বন্ধ হয়ে গেছে। কি করবো ভাই, প্রবাসে সবই ভালো লাগে, কিন্তু খানাটা ভাই সব বেজালে খানাটা আর কিছু না। এই ফানি ফ্যান গেলতাছি। আমার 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 বয়সে আমি দেশে দেশে ছোট তো বড় হয়েছি, কোনোদিন বাটনা দি নাই, ইভেন ঘর ঝাড়ুও দেয় নাই, বিদেশে আর পরে সব কিছু করার লাগে। তো আলহামদুলিল্লাহ করতে করতে এখন পাঁচ বছর শেষ, ছয় বছর রানিং করছি। মানে ওর এগারোটা বাজে, এগারোটার উপর আছে। এই ভিডিওটা আমার ইউটিউব আমার ফ্যান বন্ধুর ফ্যান ফলোয়ারের জন্য। ভাই আমি শুদ্ধ করতে গেলে আমার চট্টগ্রামের বাসায় পড়ে, কিছু মনে করি না, ঠিক আছে? ছোট তো বড় হয়েছে তো চট্টগ্রাম, তো চট্টগ্রাম বাসাটাই পড়ে মুখ দিয়ে। কিরে তোর খিদা লাগছে? বিলিটা খালি আইলে আমার দেখলে ছিল। সৌদি আরব একটা জিনিস কি, ফানির ফানিটা বিলে বিলে আমরা তো দেশের বাড়িতে তো যে কোনো জায়গায় ফুসকুনি অথবা অনেক কিছু আছে, কিন্তু সৌদি আরব একটা জিনিস কি, ও ফুসকুনি পাওয়া যায় না, বিলাই গরমের ভিতরে হয়ে যায়। দেখ ভেন্ডিটা গরম করি, ভেন্ডিটা ভেন্ডিটাই সিদ্ধ করে দেন ফ্রিজ কোম্পানি ফ্রিজ এটা যে লইতাছি। আমি সেদিন খাইছি যে এটি পাহাড়ে পাহাড়ি অঞ্চলের খানা, ভালোই লাগে, খারাপ না, ভালো লাগছে। আরে এমনি ভাত খেলিছি পেট ভরা, পেট ভরে এমনি ভাত খেলিছি, বাস্তব হয়েছি। আপনারা খাইয়া দেন এই ভেন্ডি সিদ্ধ লবণ বিশেষ না হলে আপনারা সিদ্ধ করে খাইয়া দেখবেন কেমন লাগে। তো আজকে আমি এর লাগে ভেন্ডি ভেন্ডি বার করতেছি, বেশি না কয়েকটা খাবো। এই যে এই ভেন্ডি লইছি, এটা সিদ্ধ করবো। দুই আলু আপনারা খাইবেন, অনেক ভালো, অনেক ভালো লাগে। ভালো করে ধুয়ে নেবেন, ধুইলাম। এই যে লবণ, লবণ দিয়ে দিলাম। একদিন খাইয়া দেখেন কেমন লাগে, খাইয়া দেখলে পরে বুঝতে পারবেন কত মজা। তো ওই ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন কেমন মজা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাত হয়ে গেছে, ভেন্ডি হয়ে গেছে, খালাস।